হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার আর এখন বাজে সকাল পৌনে এগারোটা। আর আজকে ওয়েদারটা বেশ ভালো রয়েছে। আজকে রোদ্দুর উঠেছে আর রোদ্দুর উঠলে তো ওয়েদার আমাদের কাছে ভালোই হয়ে থাকে। আর তো একটা মাস, এরপরে আস্তে আস্তে রোদ্দুরের সঙ্গে আমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে। আজকে Duggu র জন্য বানাবো Khichuri, সেই কারণে চাল আর মুসুর ডালটাকে বেশ ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর তার সাথে কেটে নিয়েছি কয়েকটা সবজি, যেমন খুবই অল্প দিচ্ছি আমি আলু, একটা গোটা গাজর, Beans আর কড়াইশুঁটি। আর চাল ডালের সাথে সবজিগুলোকে গ্যাসের আঁচে বসানোর পরে আমি এগুলোর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি বাটার। খিচুড়িটা বসানোর সময়, সবজিগুলো কাটার সময় আমি মাকে ফোন করেছিলাম, আর আমার মা তখন Duggu র সাথে ফোনের মধ্যে কথা বলছিল কথা বলছিল মানে ওকে ওই এই ওই সেই করে ডাকছিল, ওর সাথে কথা বলার চেষ্টা করছিল, মানে ওকে এঙ্গেজ করে রেখে দিয়েছিল যাতে ও না কাঁদতে বসে, কারণ ওর কাছে আমি না থাকলে ও ভীষণ কাঁদে। আর সেই কারণে মাকে দিয়ে আমি ওকে এঙ্গেজ করে রেখে দিয়েছি, না হলে তো সেই ওকে আবার গান চালিয়ে দিয়ে রাখতে হয়। আপনারা তো জানেনই কীভাবে বাচ্চাদের Khichuri বানাতে হয়। ওই সমস্ত সবজি, চাল ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে সেগুলোকে মিক্সারের মধ্যে একবার করে আমি ব্লেন্ড করে নিয়েছি আর তারপরে এই পিউরিটা বানিয়ে নিয়েছি। আর দুপুরে আজকে যেহেতু শনিবার, সেই কারণে আমি বানিয়েছি সমস্ত সবজি দিয়ে চাউমিন।
আমাদের আজকে Temu থেকে পার্সেল আসার কথা ছিল, এই যে পার্সেল এসে গেছে, ওটাই আমি নিচে আমাদের বক্স থেকে পিক আপ করতে এসেছি। কারণ আমি আমি ফার্স্টে ভাবছিলাম যে আমার ওপরে গিয়ে ওরা পার্সেল দিয়ে আসবে আমাদের যে ফ্ল্যাট নাম্বার ওখানে, কিন্তু আমাদের ফ্ল্যাট নাম্বারে দেয়নি, ওরা এখানে আমাদের বক্সের মধ্যে দিয়ে গেছে। তো এখন ঘরে গিয়ে আমি এটাকে ওপেন করব, তারপর দেখব যে সব কিছু আমার জিনিসপত্র ঠিকঠাকভাবে এসেছে কিনা।
Temu থেকে এই প্রথম আমরা কোনো জিনিস অর্ডার করেছি, আর Temu তে যা যা জিনিস পাওয়া যায় সবটাই হলো Madeinchaina. Temu থেকে অর্ডার করেছিলাম আমরা এই হোম সুইট হোম লেখা এই জিনিসটা, এটা একটা ব্যানারের মতন বেশ সুন্দর লাগছিল দেখতে। আর সেকেন্ড অর্ডার করেছি এই ব্রাশের মতন এই জিনিসটা, এটা হলো গ্যাস ট্যাস মোছার জন্য বেশ ভালো কাজে লাগে, গ্যাস মাজার জন্য, তো সেটা অর্ডার করেছি। আর এবার ওটা দেখিয়ে দিলাম ওই হোম সুইট হোম, ভাবলাম আপনারা কতটা ভালো করে দেখতে পেয়েছেন সেই কারণে। থার্ড এটা অর্ডার করেছি হলো একটা ক্রিমের মতন, এটা হলো হাতে পায়ে লাগালে সেই জায়গাটা একটুখানি নরম হয়ে থাকে সেই কারণে। আর আপনারা হয়তো ভাবছেন যে বারবার আমি বাঁ হাত দিয়ে কি ঠেলে সরাচ্ছি, Duggu বারবার হামাগুড়ি দিয়ে সামনের দিকে চলে আসছে, সেই কারণে ওকে একটু ঠেলে ঠেলে পেছনের দিকে সরিয়ে দিচ্ছি, না হলে ও সামনে ভীষণ এগিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন ওর হাতটাও পর্যন্ত দেখা যাচ্ছে।
এটা আমি অর্ডার করেছিলাম একসাথে একেবারে বারো পিসের একটা ফটো ফ্রেম, আর তার সাথে বেশ ওই প্রজাপতি প্রজাপতি লাগানো থাকবে ওই রকম স্টিকারওয়ালা এই ফটো ফ্রেমটা আমি অনেক এখানে খুঁজেছি কিন্তু পাইনি, শেষমেশ আমি Temu তে পেয়েছি। তো সেই কারণে আমি Temu তে এটা অর্ডার করেছিলাম। আর জিনিসটা আমি গুনে দেখলাম যে বারোটা আছে কিনা, তো দেখলাম যে না একদম ঠিক আছে, বারোটাই রয়েছে ফ্রেমগুলো। আর তার সাথে আমি আরেকটা অর্ডার করেছিলাম, সেটা হলো এই কিচেনের ম্যাটটা। তো এই সব কিছু মিলে আমাদের দাম পড়েছিল বাইশ ইউরো। আর Temu তে ব্যাপার হলো যে কুড়ি ইউরো জিনিস যদি আপনি অর্ডার করেন তবেই আপনি ফ্রি শিপিং পাবেন, না হলে আপনাকে আবার শিপিং চার্জ দিতে হবে। বিকেলবেলাতে Duggu কে আমি দিই এই কলা আপেলের পিওরিটা।
আজকে বেশ ভালো রোদ্দুরও উঠেছে, হুম, এই জন্য Duggu কে নিয়ে এসছি আমি একটু বারান্দার মধ্যে একটু বসতে। Duggu Duggu তো বারান্দার মধ্যে বসতে খুব ভালোবাসে, এই জন্য আমি Duggu কে নিয়ে এসছি বারান্দায় একটু বসাবো বলে। রাস্তা দেখবে, খালি রাস্তা দেখবে, খালি রাস্তা দেখবে।
দুপুরে আমি Duggu র জন্য যে খিচুড়িটা বানিয়েছিলাম সেটাই রয়েছে। আর এখন যেহেতু আমি ওকে ফল দিয়েছি, তো এই ফল দেওয়ার প্রায় দেড় থেকে দু ঘন্টা বাদে আমি ওকে আবার খিচুড়িটা খাইয়ে দেবো। আর তারপরে রাত্রিবেলার দিকে আমি ওকে দুধ বা সেরেলাক কিছু একটা খাইয়ে দিয়ে শুয়ে দেবো। তা আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা। আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।